আজ নিয়ে এসেছি একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারে Accountancy বা হিসাব রক্ষকের একটা গুরুত্বপূর্ণ মডেল question paper. যে প্রশ্নগুলো করলে তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারে যে ফাইনাল পরীক্ষা হচ্ছে এখন অলরেডি চালু হয়ে গেছে, তোমরা এখান থেকে একাধিক প্রশ্নপত্র কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর প্রশ্নগুলো দ্রুত তোমরা প্র্যাকটিস করে নাও। কালকেই কিন্তু তোমাদের পরীক্ষা, সেই জন্য তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করো আর এগুলো বেশি বেশি করে তৈরি করে নাও। এখান থেকে কিন্তু তোমরা একাধিক স্কুলে এই প্রশ্নপত্রগুলো কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে অবশ্যই বলবো যে তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করে যেও আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা অবশ্যই এটা তৈরি করে যেতে পারে। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এগুলো তৈরি করো। আর এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের একাধিক স্কুলে কমন আসবে। তাই বলে রাখি, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, চ্যানেলের সঙ্গে থাকো। তোমরা আরও নতুন নতুন পরবর্তী পরীক্ষার ভিডিও এখান থেকে পেয়ে যাবে। অবশ্যই তোমরা এগুলো যদি করে থাকো তাহলে দেখবে তোমাদের অবশ্যই এখান থেকে কমন আসছে। কারণ বিগত পরীক্ষাগুলো তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবে একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের কমন এসছে। আর প্রত্যেকটা স্কুলেই যে কমন আসবে সেটা কিন্তু না, কারণ প্রত্যেকটা স্কুলে হাতে কোশ্চেন করছে, সেই জন্য প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু আলাদা। তাই তোমরা দ্রুত এগুলো প্র্যাকটিস করে নাও।